আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় ইতিমধ্যেই উত্তাল রাজ্য তথা দেশ। প্রতিবাদে সরব নাগরিক সমাজ। কাদম্বিনীর মৃত্যুতে প্রতিবাদ স্বরূপ কর্মবিরতি জারি রয়েছে চিকিৎসক মহলে। হাসপাতালগুলিতে বন্ধ রয়েছে আউটডোর পরিষেবা। প্রতিবাদে সোচ্চার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালও। কিন্তু চিকিৎসকদের এই আন্দোলন কর্মবিরতিতে চরম দুর্ভোগ রোগীদের। মিলছে না চিকিৎসা পরিষেবা, এমনকি হাসপাতালের অন্যান্য সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত রোগীরা।
যে এই সকল সব ইয়ে যেন তুলে নেয়, না হলে আমাদের কি করে রুগী এত এত মানুষ বাঁচতে পারে বলুন? তিন তিনটে রিপোর্ট করানোর আছে, কোনো ডাক্তারবাবু না দেখলে কোনো রিপোর্ট, কোনো সিটি স্ক্যান আর কিচ্ছু হচ্ছে না।
পেশেন্টের অবস্থা তো পেটে জল জমে আছে, কাশছে, খাবার কোনো খেতে পারছে না, আর কোনো ডাক্তার নেই।
ডাক্তার নেই কোনো?
না, এমনি কোনো চিকিৎসা এমনিতে ফেলে রাখা যাচ্ছে না, না কিছু ব্যবস্থা করতে হবে বাইরে কোথাও নিয়ে যেয়ে। গরিব লোক আমরা কোথায় ব্যবস্থা করবো? আর তো কোনো উপায় নেই না।
যদিও চিকিৎসক মহলের দাবি, আন্দোলনের পাশাপাশি রোগীদের চিকিৎসা ব্যবস্থায় কোনো খামতি রাখছেন না তারা। এমনকি হাসপাতালের অন্যান্য পরিষেবাও চালু রয়েছে। কিন্তু কাদম্বিনীর মৃত্যুর বিচার না মিললে এই আন্দোলন থামবে না, এমনটাই হুঁশিয়ারি আন্দোলনকারী চিকিৎসকদের।
আমরা আমাদের লড়াইটা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি, দেখতে পাচ্ছি, ওটার জন্য কাজ হচ্ছে। আমাদের আজকে যেহেতু রবিবার, তাই জন্য ওপিডিটা অন্তত আজকে বন্ধ আছে, কিন্তু আমাদের এমার্জেন্সি সার্ভিসেস বা ইনডোর সার্ভিসেস সবই চালু আছে, চালু থাকবে। আমরা একটা এমনি প্রফেশন আছে যেখানে আমরা নিশ্চয়ই আমাদের পাবলিককে কষ্ট দিতে পারি না, দেবো না। আমাদের সিনিয়র ডাক্তাররা, আমাদের ইনডোর, আমাদের ইএমআর এমার্জেন্সি, ওরা সবাই সবকিছু সামলাচ্ছে।
এখানে আমাদের একটাই দাবি মূলত যে আমাদের যে দিদি তার আমাদের বিচার চাই। স্যার রাতে এমার্জেন্সি ডিউটি থেকে নাইট ডিউটি এবং রাতে এমার্জেন্সি অপারেশনগুলো, ইভেন আমাদের এখানে সিটি স্ক্যান, এক্সরে বিভিন্ন পরিষেবা, থ্যালাসেমিয়ার কোনো বাচ্চা রক্ত পাচ্ছে সেই পরিষেবা সবই চালু আছে। আমরা আমাদের সকল পরিষেবা জনসাধারণের স্বার্থে আমরা চালু রেখেছি।
সভ্য সমাজের বুকে কাদম্বিনীর এই নির্মম পরিণতি একেবারেই কাম্য নয়। দুর্ভাগ্যজনক এই ঘটনার বিচারের দাবিতে আন্দোলনে সামিল চিকিৎসক মহল। কিন্তু তাদের কর্মবিরতির সিদ্ধান্তে রোগীদের ভোগান্তিও মেনে নেওয়া যায় না একেবারেই। সব মিলিয়ে বঙ্গ যে সম্মুখীন চূড়ান্ত অচলাবস্থার, তা বলাই বাহুল্য। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.